আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আহ বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব আছে এখন হচ্ছে আহ এলাকার নাম কি, চরগাপসারা। তো এই চরগাপসারা নির্বাচন প্রচারণার জন্য এসেছে। তো উনি ওনার মুখে সংক্ষিপ্ত কিছু বক্তব্য চরগাপ চরগাপসারাবাসীর প্রতি সে বক্তব্য রাখবেন।
প্রিয় চরগাপসারাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন ভুয়াপুর উপজেলা পরিষদ নির্বাচন আগামী একুশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমি একজন প্রার্থী, আমার মার্কা মাইক। আপনারা জানেন আমি একজন যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, একাত্তর সালে যুদ্ধ করে এই দেশটা এনেছি এবং এই দেশটা এনেছি বলেই আজকে দেশের উন্নয়ন হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ করতে যাচ্ছেন। এই ডিজিটাল বাংলাদেশের আমি একজন অংশীদার হতে চাই। এই জন্য আপনারা আশা করি বিপুলভাবে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এবং এই গাবসাবাসীর উন্নয়নে আমি কাজ করব। আপনারা জানেন এই নদী ভাঙ্গা, নদী সেদস্যি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমি ঢাকা প্রেস ক্লাবে আপনাদের জন্য সংগ্রাম করি, আন্দোলন করি নদী ভাঙ্গা মানুষের অধিকার নিয়ে। আজকে নদী ভাঙ্গা মানুষ এমন এক সময় নদী ভাঙ্গে বন্যা হয়, অসহায় অমানবতভাবে জীবনযাপন করে, কোনো নেতা নেত্রী এই এলাকায় আসে না, আপনাদের খোঁজ খবর নেয় না। আমি নির্বাচিত হতে পারলে এই এলাকায় আগের থেকে আপনারা দুর্যোগ কমিটি গঠন করবেন, প্রত্যেক এলাকায় ত্রাণ কমিটি গঠন করবেন। আপনাদের টাকার প্রয়োজন পড়ে, লোনের প্রয়োজন পড়ে, কর্মসংস্থানের প্রয়োজন পড়ে, আমরা আমি সবাই দেখবো এবং করব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের কাছে মাইক মার্কা প্রতীকে একটি করে ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। একটি করে ভোট দিবেন তো ভাই আমাকে? মাইক মার্কা আছেন আপনারা? ইনশাল্লাহ একটা করে ভোট দেন। আর আমি নির্বাচিত হতে পারলে শুনে আমার কাছে যাবেন, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি আপনার কাছে থাকবে, বলবেন রজেশ ভাই কোনো কিছু আসে কিনা, যদি থাকে দয়া করে দিয়ে দেন, তাহলে আমি দিব। আর আপনাদের অনেকে দেখি ওই চরের মানুষ যাইয়া বিভিন্ন কাজে যাইয়া টাকা পয়সা পকেটে থাকে না, মানে তখন পারাপার হওয়ার মতো কোনো সক্ষমতা থাকে না। আমি আমার কাছে যাবেন আপনারা যে ভাই আমি দেখতে পাচ্ছি না, আমার পকেটে টাকা নাই, আমি ইনশাল্লাহ যে যেভাবে হোক আমাদের টাকা দিয়ে দেবো। আর দুপুরে খাওয়ার প্রয়োজন পড়ে আমি টোকেন দিয়ে দেবো, হোটেলে গিয়ে আপনারা এই খাবেন, আমি টোকেনের মাধ্যমে আমি তাদেরকে টাকা পরিশোধ করবো। এই কথাটুকু আমি নিশ্চয়তা দিয়ে বলে যেতে চাই। আর আপনাদের বন্যা হলে, দুর্যোগ হলে, দুর্যোগ হওয়ার আগেই আপনার ভাঙ্গন এলাকায় তাড়াতাড়ি দুর্যোগ কমিটি গঠন করবেন, গ্রামে গ্রামে দুর্যোগ কমিটি গড়ে তুলবেন। এর মাধ্যমে বিদেশি ত্রাণ সংস্থা, উন্নয়ন সংস্থা এবং এনজিওদের আমি এই এলাকায় আনবো, আইনা দেখবো যে আমার এলাকায় ভুয়াপুরি দেখো কি অবস্থায় আছে, এদেরকে সাহায্য সহযোগিতা করো, তারা সাহায্যের সহযোগিতা হাত বাড়াবে।
এই কথাটুকু প্রতিশ্রুতি দিয়েই আমি আপনাদের এখান থেকে অন্যখানে ভোট চাওয়া যাচ্ছি। দয়া করে আপনাদের কেন্দ্রে আমার মাইক মার্কে ব্যালট একটা করে ভোট দিবেন। আমার ভাই বয়স হয়েছে, বৃদ্ধ মানুষ, আর হয়তো জীবনে কোনদিন আবো না। তবে আপনাদের কাছে দোয়া করি, আপনি দয়া করে মায়া করে নিজের ভাই আত্মীয় মনে করে একটি করে ভোট আমাকে দিবেন।